নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জন, ব্যাংকিং মেন্টরের আরেকটা নতুন এপিসোডে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটসরা যে প্রশ্নটা আমার কাছে এখন রাখছে এবং আমি এটা দেখতে পাচ্ছি অনেক ক্যান্ডিডেটসদের মধ্যেই একটা কৌতূহল কাজ করছে। যে কোনো ব্যাচে এনরোলমেন্ট করার আগে তাদের মনে কৌতূহল যে দাদা সামনে এই একটা পরীক্ষা আসছে, ছ মাস বাদেই পরীক্ষা আছে, তো আমরা যদি এখন ব্যাচে ভর্তি হই তাহলে কি ছ মাস পরের পরীক্ষাটা আমরা ক্লিয়ার করতে পারবো এই পড়াশোনা করে? তো তাদের জন্য আমি একটা বিশেষ উত্তর দিতে চাই। তোমরা যখনই কোনো ব্যাচে এনরোল করছো বা ব্যাচ না নিলেও যদি নিজেরা পড়াশোনা স্টার্ট করছো ইউটিউবের কোনো সোর্স থেকে বা যে কোনো জায়গা থেকে তোমরা পড়াশোনা শুরু করছো, প্রথমেই তোমাদের চিন্তাভাবনাটা এই জায়গায় ভাবলে খুবই ভুল করবে যে সামনে একটা ছ মাস বাদে অমুক পরীক্ষা আছে সেটাকে টার্গেট করে পড়ি। এটা আমি বলছি পিওর বিগিনার্সদের জন্য, একদম নতুন যারা আছো তাদের জন্য বলছি। সবার আগে যেটা বুঝতে হবে যে ব্যাংকিং এক্সাম কিন্তু ওরকম হাতের মোয়া জলভাত জিনিস কিন্তু নয় যে ছ মাসের মধ্যে হয়ে যায়। যারা ইউটিউবে ভিডিওস দেয় অনেকে আমি দেখি যে কীভাবে ছ মাসের মধ্যে আমি ফার্স্ট অ্যাটেম্পটে এক্সাম ক্লিয়ার করলাম, কীভাবে আমি মানে প্রথম এক বছরে পাঁচটা পরীক্ষা ক্লিয়ার করলাম। তো এই জিনিসগুলোতে আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলতে চাই, ইদার তারা মানে ইউআর ক্যান্ডিডেট নয়, মানে আনরিজার্ভড ক্যাটাগরি থেকে বিলং করে না, আদারওয়াইজ একদম পিওর বিগিনার্স তারা কিন্তু নয়, এটুকু বলতে পারি। আর পিওর বিগিনার্স ইউআর ক্যাটাগরি তাদের মধ্যে কেউ যদি কেউ বা কেউ যদি ক্লিয়ার করে থাকে তাহলে সেটা খুবই রেয়ার, এটা আমি বলতে পারি খুবই রেয়ার। কারণ প্রথম বছরে পুরো ব্যাপারটাকে বুঝতে, সিচুয়েশনটাকে বুঝতে, ফাউন্ডেশন পার্টগুলোকে ভালো করে তৈরি করে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ থাকলে ইন্টারভিউ সব কটাকে একসঙ্গে এক সুতোয় গেঁথে ফাইনালাইজ করাটা অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তাই এই ধরনের ভিডিওস দেখে ফালতু বিভ্রান্ত হওয়ার থেকে আমি বিরত থাকতে বলবো সবাইকে যে ছ মাসের মধ্যে কী করে এক্সাম ক্লিয়ার করা যাবে। কিছু হতে পারে তাদের ছ মাসের মধ্যে এক্সাম অনেকেই ক্লিয়ার করে থাকে, কিন্তু হতে পারে তাদের হয়তো প্রিভিয়াস ফাউন্ডেশনটা অনেকটাই স্ট্রং ছিল, তাদেরকে নতুন করে খাটতে হয়নি। আমি এখানে তাদের কথা বলছি যারা একদম জিরো লেভেল থেকে পড়াশোনা স্টার্ট করছে, একদম জিরো, একদম বিগিনিং, যাদের পূর্ব অভিজ্ঞতা কিচ্ছু নেই, ম্যাথসের বেস স্ট্রং নয়, ইংলিশ অতটা পোক্ত নয়, আমি তাদের কথা বলছি। তো তোমাদের প্রথমেই উদ্দেশ্য হওয়া উচিত যে আগে নিজেদের ফাউন্ডেশন পার্টটা কী করে আমরা স্ট্রং করতে পারি, কী করে ভালো করতে পারি। অর্থাৎ ম্যাথস, রিজনিং, ইংলিশ এই তিনটে মেন যে পিলার, এই তিনটে সাবজেক্টের যত রকমের চ্যাপ্টার্স আছে, যত রকমের কনসেপ্ট আছে, সেগুলো খুব ভালোভাবে নিখুঁতভাবে তৈরি করাটা, এইটা প্রাইমারি গোল হওয়া উচিত, প্রায়োরিটি হওয়া উচিত। এবং তারপর সেগুলোর প্রপার প্র্যাকটিস করা। আমরা অনেকেই করি কি, সিলেবাস তো এক ধার থেকে কমপ্লিট করে নিলাম, তারপরে বলি যে স্যার এগুলো না বুঝতে পারছি না, পুরনো জিনিসগুলো করেছি কিন্তু একদিকে করেছি একদিকে ভুলে গেছি।
এটা কেন হয়? এটা হয় আমরা রেগুলারিটি মেনটেন করে প্র্যাকটিস করি না, পিরিয়ডিক প্র্যাকটিস করি না, ওই খাপছাড়া খাপছাড়া করে একটা প্যাটার্ন ব্রেক করে করে চলি এবং কোনো রকম রেগুলারিটি থাকে না, এবং তাতে করেই পরবর্তীকালে সমস্ত জিনিসটা তালগোল পাকিয়ে যায়। একটা করে চ্যাপ্টার করা এবং সেই চ্যাপ্টারের কনসেপ্টগুলোকে ভালো করে মাথায় ঢোকানোর জন্য তাদের এক্সারসাইজ প্র্যাকটিস করা, যে কোনো বই থেকে এক্সারসাইজ বুক যে কোনো ফলো করতে পারো তোমরা, কোয়ান্টসের, রিজনিংয়ের, ইংলিশের, সেগুলোকে প্র্যাকটিস করা। ওতে করে কী হয়, কনসেপ্টগুলো মাথার মধ্যে ভালো করে ঢুকে যায়। ওকে, তারপর পুরো সিলেবাস কমপ্লিট করার পর তারপর আমরা প্র্যাকটিস, মক টেস্ট এগুলোর মাধ্যমে নিজেদেরকে আরও বেশি ইমপ্রুভড একটা ভার্সনে পরিণত করব। তারপর আমরা এক্সপেক্ট করতে পারি যে হ্যাঁ, এরপর সামনে অমুক পরীক্ষাটা আছে, এটাকে আমি টার্গেট করব, ওই পরীক্ষাটা আছে, এটাকে আমি নিজের লক্ষ্য বানাচ্ছি, এটা আমরা করতে পারি। কিন্তু একদম জিরো লেভেলে পড়াশোনাই এখনও শুরু হলো না, আমরা যদি ভাবি যে ছ মাস বাদে ওই পরীক্ষাটা ক্লিয়ার হবে নাকি, তার জন্য আমাদের মনে একটা তাড়াহুড়ো তৈরি হবে। ওই তাড়াহুড়োর চক্করে আমরা কি করব, অনেক জিনিস স্কিপ করতে শুরু করব। ওই তাড়াহুড়ার জন্য আমরা মানে হটকারী মানে হুটোপুটির চক্করে, হটকারিতার চক্করে আমরা কী করব, অনেক কনসেপ্ট ওপরে ওপরে ভাসা ভাসা পড়ে চলে যাব। কিন্তু ব্যাংকিং এক্সাম এখন এতটাই কম্পিটিটিভ হয়ে গেছে, বা যে কোনো কম্পিটিটিভ এক্সামই এতটাই এখন কম্পিটিশনে ভরপুর যে ভাষা ভাষা পড়ে উপর উপরে জিনিসটা করে আমরা কিন্তু ফাইনাল সিলেকশন অবধি পৌঁছতে পারবো না। হয়তো প্রিলিমস পাস করে যেতে পারি, কিন্তু মেন্সে গিয়ে ডেফিনেটলি আটকে যাব। তাই আমাদের একটা যদি কমপ্লিট প্রিপারেশন করতে হয় তাহলে সামনে কি পরীক্ষা আছে সেটা না ভেবে আগে নিজেদের ফাউন্ডেশন পার্টটাকে স্ট্রং করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি বারবারই কথাটা বলি, ফাউন্ডেশন, ফাউন্ডেশন, ফাউন্ডেশন। স্টিল অনেক ছেলেমেয়েরা এখনও অবগত নয় এই ব্যাপারটা নিয়ে। কথাটাকে খুব অনেকেই সহজ বা হালকাভাবে নেয় যে ফাউন্ডেশন ঠিক আছে হয়ে গেছে, পারি তো, অনেকেই ভাবে পারি তো, এটা তো জানি, ওটা তো হয়। কিন্তু ভালো করে খতিয়ে দেখলে দেখা যাবে ওই ভাষা ভাষা উপরটুকুই জানা আছে, ওই বেসিক কনসেপ্টসের ঊর্ধ্বে যখন ওগুলোকে কাজে লাগিয়ে একটু কমপ্লেক্স কোয়েশ্চেন্স ফেলে দেওয়া হচ্ছে, তখন হয়তো বলছে হ্যাঁ এগুলো তো পারি না, বা দাদা এগুলো আটকে যাচ্ছে, শিখে তো ছিলাম কিন্তু অ্যাপ্লাই কেন করতে পারছি না। তার একটাই কারণ, ভালোভাবে খুঁটিয়ে শেখা হয়নি। তাই খুঁটিয়ে শেখাটার পিছনে আগে প্রায়োরিটি দিতে হবে। ওই থ্রি ইডিয়টসেরই কথা, কাবিল বানাও বাচ্চা কামিয়াবি ঝাঁক মারকে পিছে ভাগে কি, তো একদমই সত্যি কথা। তো এই ব্যাপারটাই আমাদেরকে করতে হবে। তো এইভাবেই প্র্যাকটিস করো, ভালো করে পড়াশোনা করো। যারা নতুন ব্যাচে এনরোল করতে চাইছো, টু পয়েন্ট জিরো এখনও লাইভ আছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। দশ জনের ম্যাক্সিমাম থ্রেশহোল্ড, তার বেশি আমি মানে এন্টারটেন করবো না, অ্যাডমিশন নেবো না, ঠিক আছে, কারণ খুব বড় ব্যাচ আমি প্রায়োরিটি রাখি না। আর যারা প্র্যাকটিসের জন্য ভালো ব্যাচ চাইছো, যে হ্যাঁ প্রিলিমস মেন্স কন্টেন্ট ভালো রকম প্র্যাকটিস কন্টেন্ট সহযোগে প্র্যাকটিস করতে চাও, তাদের জন্য ওয়ান পয়েন্ট জিরো ব্যাচ রয়েছে। যারা এনরোল করতে ইচ্ছুক, আমার WhatsApp নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে ডাইরেক্টলি মেসেজ করতে পারো। এছাড়াও যদি কোনো রকম অ্যাডিশনাল কোয়ারিজ থাকে, যে কোনো রকম সমস্যা, অভিযোগ, প্রশ্ন ইত্যাদি, তার জন্য telegram group আছে, সেখানেও জয়েন করতে পারো, বা WhatsApp আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারো। ওকে, তো বেস্ট অফ লাক সকলকে। সামনে অনেক এক্সামস আছে, তার জন্য ভালো করে প্রস্তুতি করো। All the best.